ভারত সরকারের জিএসটির ছাড় বিশেষ করে জীবনদায়ী ওষুধের উপর ভুক্তভোগীরা সঠিকভাবে পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখতে আজ তেলিয়ামুড়া মহকুমার বিভিন্ন দোকানে চারজনের এক প্রতিনিধি দল অভিযান চালায়। এই প্রতিনিধি দলে ছিল এই প্রতিনিধি দলে ছিল ত্রিপুরা ড্রাগ কন্ট্রোল দপ্তরের ডেপুটি ড্রাগ কন্ট্রোলার সুব্রত দাস, ছিল খোয়াই জেলা ড্রাগ ইন্সপেক্টর অজয় মগ, সঙ্গে ড্রাগ ইন্সপেক্টর অভিজিৎ দাস সহ অফিসিয়াল দিবাকর পাল। আজ তেলিয়ামুড়ার বেশ কিছু দোকানে এক যুগে অভিযান করে এই প্রতিনিধি দল এবং সেখানে ভুক্তভোগীরা যাতে করে জিএসটি সুবিধা পায় সে নিয়ে আলোচনা করেন প্রত্যেক ওষুধের দোকানের মালিকের সাথে এবং চেকমুড়ি চেক করে খতিয়ে দেখেন। কিছু কিছু গরমিল পাওয়া গেলেও বেশিরভাগই ঠিক ছিল বলে জানায় ডেপুটি ড্রাগ কন্ট্রোলার সুব্রত দাস। তিনি আরও বলেন, জনগণের সুবিধা এবং জিএসটির ছাড় প্রত্যেকের পাওয়া উচিত। কিছু কিছু অভিযোগ ছিল কিছু দোকানদার ভুক্তভোগীদের ছাড় দিচ্ছিল না, সেই জন্যই আজকের অভিযান। তিনি আরও বলেন, কিছুদিন পূর্বে বহিরাজ্যে কয়েকজন শিশু মৃত্যু হয়েছিল কফ সিরাপ সেবনের ফলে। দুই বছরের শিশুদের যাতে করে কোনো ধরনের কফ সিরাপ দেওয়া না হয় এবং পাঁচ বছরের নিচে শিশুদের না দেওয়া ভালো, এরকমই এক ঘোষণা দিয়ে যান প্রতিনিধি দল। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
জানেন, বাইশে September two thousand twenty five থেকে ভারত সরকার প্রদত্ত নতুন জিএসটি স্ল্যাব চালু হয়েছে এবং এফেক্টিভ। এবং সেক্ষেত্রে আপনারা জানেন, নিত্য প্রয়োজনীয় অনেক দ্রব্যের সাথে আমাদের মেডিসিনেরও অনেক প্রাইস জিএসটির ছাড়ের কারণে কমে গেছে। যেখানে বারো পার্সেন্ট ছিল, সেখানে অনেকাংশে ফাইভ পার্সেন্ট এবং কিছু কিছু ক্ষেত্রে জিরো পার্সেন্ট পর্যন্ত ছাড় দেওয়া হয়েছে। তো সেক্ষেত্রে বাইশে সেপ্টেম্বর টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের আগে যে ওষুধগুলো ম্যানুফ্যাকচার হয়েছিল, ওগুলো আগের প্রাইসের প্রিন্টেড এমআরপি। কিন্তু আমাদের রুলস হলো যে পরবর্তী সময়ে বাইশে সেপ্টেম্বরের পরে যদিও আগের রেটের ওষুধের প্রাইস থাকে, কিন্তু সেই জিএসটি ছাড়ের সুবিধাটা কিন্তু পাবলিককে দিতে হবে। তো সেক্ষেত্রে আমাদের কাছে অনেক ধরনের কমপ্লেন আছে যে অনেক ওষুধের দোকান তারা ফলো করছে জিএসটি স্ল্যাবটা নতুন হারে, কিন্তু অনেকে করছে না। তো এই জন্য আমরা ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশন এখানে উইথ টিপিএমআরও পক্ষ থেকে আমরা একটা জয়েন্ট আমরা র্যান্ডম ইন্সপেকশন করছি এবং সেখানে বার্তা দিচ্ছি যাতে করে জিএসটির যে সুবিধাটা, সেই সুবিধাটা যাতে সাধারণ পাবলিককে প্রদেয় করা হয় এবং পাশাপাশি মেমোর মধ্যে উল্লেখ করা থাকতে হবে যে এত পার্সেন্ট জিএসটি আমরা এই ক্ষেত্রে ওষুধের ক্ষেত্রে ছাড় দিয়েছি। এবং এই জিনিসগুলো এবং আমরা এখানে একটা লিফলেট তৈরি করেছি এবং যেটা নাকি প্রত্যেক দোকানে আমরা সার্কুলার করে দিচ্ছি যে এই লিফলেটটা সেখানে তারা ডিসপ্লে করতে হবে, যেখানে ওষুধের মূল্য সংক্রান্ত জিএসটির ব্যাপারে একটা ইনফরমেশান আছে। পাশাপাশি আমাদের আরেকটা উদ্দেশ্য, আপনারা জানেন যে মধ্যপ্রদেশে একটা ঘটনা, শিশু মৃত্যু হয়েছিল একটা স্পুরিয়াস কফ সিরাপের পক্ষ থেকে। তো সেজন্য আমাদের ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশন ত্রিপুরাও আমরা এটার জন্য অনেক ধরনের ইনিশিয়েটিভ নিচ্ছি, প্রচুর পরিমাণে স্যাম্পল কালেকশন করছি এবং প্রচুর পরিমাণে আমাদের ইন্সপেকশানে ওষুধের টোটাল পার্সেস সেলগুলো ইন্সপেক্টর বিভিন্ন জায়গাতে পুরা পর্যালোচনা করছেন। পাশাপাশি আমাদের একটা বার্তা Ministry of Health and Family ওয়েলফেয়ারের একটা নির্দেশনা আছে, যেখানে দু বৎসরের নিচে কোনো শিশুকে কোনো কফ সিরাপ ডিসপেন্স করা যাবে না। তো এই জিনিসটার বার্তাটা আমরা ওদের কাছে পৌঁছে দিচ্ছি প্রত্যেক ওষুধের দোকানে এবং এটা স্ট্রিক্টলি ওরা ফলো করবে, যাতে করে মানুষ সুরক্ষিত থাকে বা কোনো ধরনের ইনসিডেন্স আনইনসিডেন্স যাতে না হয়। এবং জিএসটির সবচেয়ে যে ইম্পর্টেন্ট ব্যাপারটা, জিএসটির নতুন সুবিধাটা যাতে পাবলিক এটা পায়। কারণ আপনারা জানেন, মানুষের যে মেডিকেল এক্সপেন্স পার্সেন্ট আপনার খরচা হয় ওষুধের কারণে। তো সুতরাং আমরা ওষুধের ব্যাপারটাকে যদি গভর্নমেন্ট মানুষের সুবিধার্থে যে ছাড়টা দিয়েছে, সেই ছাড়টা পাবলিক অবধি পৌঁছে দেওয়ার জন্য আমরা ড্রাগ কন্ট্রোল অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি নিচ্ছি। এটা এর একটি অঙ্গ।